গ্যাস অন করে কড়া চাপিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তিনটে আলু আমি এরকম ডুমো ডুমো বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিলাম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো চিকেনের দারুণ একটা রেসিপি। শীতকালে দেখবে যত বেশি স্পাইসি রান্না হবে তত বেশি ভালো লাগে খেতে, আর গরমকালে যত হালকা পাতলা রান্না হবে তত বেশি ভালো লাগে। দুটো ছোট মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদার টুকরো আর ওই পাঁচ থেকে ছ টুকরো মতো রসুনের কোয়া আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা টমেটো আর নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়ো। এই সব কিছু দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। চিকেনের এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো, দারুণ এই রেসিপিটা আর টেস্ট দারুণ। খুব অল্প তেল মশলা দিয়েই এই চিকেনের রেসিপিটা বানানো যায়। দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষে নেব। দেখো এরকম হালকা হালকা তেল বেরিয়ে আসছে মশলা দিয়ে, তার মানে মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাচ্ছে। তারপরেই দিয়ে দেব চিকেন। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখে চিকেন আমি খুব ভালো করে কষে নেব। যত আঁচ কম রাখবে তত কষা ভালো হবে। যেহেতু গরম পড়ে গেছে, গরমের জন্য কিন্তু এটা একটা চিকেনের সেরা রেসিপি। চিকেনটা দিয়ে খুব ভালো করে কষে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আর চিকেন দিয়ে খুব ভালো করে আরও আমি কষে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য দেব, বেশি দেব না, কারণ এই জল দিয়েই চিকেন আর আলু খুব ভালো করে কষবো। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়েও আর একটু ভালো করে কষে নেব। চিকেনের এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ে এই রেসিপিটা রেডি হয়ে যায়। এই কষানোর সময় দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সুগন্ধটা খুব ভালো লাগে, এই কষার সময় দিলে বেশি ভালো লাগে, তো সেই কারণে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি দেখো। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। আমার চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও, বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। খুব অল্প তেল মশলা দিয়েই চিকেনের এই রেসিপিটা বানানো যায়। দেখো আমি কত অল্প তেল মশলা দিয়ে বানালাম। চিকেন রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার শুধু খাওয়ার পালা। মাকে বললাম আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভাত বাড়ো, খেতে বসবো। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।